সাড়ে চারটে বাজছে, হ্যাঁ সাড়ে চারটে বেজে গেছে, লাঞ্চ করা হয়নি। ভীষণ খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে। এটা ছুঁচো চ চ চ চ করে দৌড়চ্ছে, চুচো করে দৌড়চ্ছে ছুঁচো রীতিমতো। তো খিদে পেলে কী খেতে হয়? বিরিয়ানি খেতে হয়, বিরিয়ানি বিরিয়ানি। ফিরছিলাম অফিস থেকে বিরিয়ানি দেখে, তো যা হয় আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি গো, ভীষণ ভালোবাসি। বিরিয়ানির লোভ সামলাতে পারিনি, তো কিনে নিয়ে চলে এসেছি বিরিয়ানি। আর বিরিয়ানি খেতে ভালোবাসে শ্রী, মারাত্মক খেতে ভালোবাসে। শান্তনু একদম ভালোবাসে না, আমার মাও ভালোবাসে না, বাবাও ভালোবাসে না, শুধু আমি আর শ্রী ভালোবাসি। তো নিয়ে এসেছি বিরিয়ানি, খাবো, শ্রীর জন্য একটু রাখবো, তারপরে আবার অনেক কাজ আছে। হায় হায়, আমার পছন্দের বিরিয়ানি। তো এত গরম, চুলগুলো সব পরে কথা হবে, হ্যাঁ আগে খেয়ে নিই। আর টিভি দেখতে দেখতে অনেক দিন পরে আমি একা টিভি দেখতে দেখতে খাবার খাচ্ছি, মানে আমার আসলে টিভি দেখাই হয় না। ঠিক আছে, এবার মায়ের একটা ব্যাগ লাগবে। মায়ের একটা ব্যাগ মানে আমার শাশুড়ি মা অ্যাকচুয়ালি যাবে একটা প্রোগ্রামে, তো মায়ের ব্যাগ একটা ছোট সাইজের ব্যাগ লাগবে যেটাতে তালা আটকানো যাবে। তো সেটাই খুঁজছি যে আমার কিছু আছে কি না। এটার অবস্থা দেখেছো? এটা অ্যাকচুয়ালি অনেক জিনিস আছে এখানে, অনেক অনেক অনেক। এক তো আছে আমার, এটা হলো প্লাস্টিকের ব্যাগ। যত এক্সট্রা প্লাস্টিক আমরা পাই সেগুলো আমি ওখানে রাখি, যাতে জাস্ট এটা খুললেই প্লাস্টিকগুলো বের করে নিতে পারি। মাঝে মাঝে যেটা হয় সেটা হলো প্লাস্টিকের বড়ই অভাব, খুঁজেই পাওয়া যায় না দরকারি প্লাস্টিক। এটা হলো সুতোর বাক্স, সেলাই বাক্স। একটা সময় ছিল যখন আমি সেলাই করতে খুব ভালোবাসতাম, কিন্তু এখন আর ভালো লাগে না। ও তো এই ব্যাগটার কথাই মনে হলো যে এই ব্যাগটা আছে আমার কাছে, কিন্তু এর মধ্যে দেখি আগে ডবল চেন আছে কিনা, তবেই সেটা আবার মাকে দেওয়া যাবে। ডবল চেন, ডবল চেন, হ্যাঁ আছে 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 আছে। এইরকম চেন দরকার ছিল অ্যাকচুয়ালি মায়ের, যাতে ওই এর ভেতরে তালা দিতে পারে আর কি। তো এর মধ্যে প্রচুর জিনিস আছে, জিনিসগুলো কি সেগুলো এবার আমাকে বার করতে হবে। তো এর মধ্যে অনেক জিনিস আছে, সেগুলো এবার আমাকে বার করতে হবে। তো একটা বড় ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমার শাড়ি আছে। শাড়ি শাড়িগুলো অ্যাকচুয়ালি সামনেই রাখি, যেহেতু আগের দিন আমার আগের ভিডিওতে বলেছিলাম না যে কি বলে ওটাকে, আলমারি একটাই, রাখার জায়গা কম, তাই জন্যে। তো এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি, এটা কয়েকদিন আগেই পরেছিলাম, তাই জন্য এটাকে আবার কাচাতে হবে, এটা সাইডে থাক। এই তাঁতের শাড়িটা এখনও তো পরাই হয়নি, হয়তো পুজোর সময় পরবো, কোনো একটা অনুষ্ঠানে পরবো। এই তাঁতের শাড়িটা কিন্তু খুব সুন্দর, লাল হলুদ তাঁতের শাড়িটা আমার খুব প্রিয়। এটা আমাকে দিয়েছে আমার বড় মামা শ্বশুরের ছেলে, ছেলের, হ্যাঁ। আর বাবা, শাড়ি আজকাল আর পরা হয় না, এই হলো কেস। তো এই আবার এইটা বান্দেজ বলে এটাকে, এটা আছে, এটা আমার খুব প্রিয় শাড়ি। আমার যারা কমিউনিটি ট্যাব চেক করো তারা দেখতে পাবে বান্দেজটা পরে আমার কয়েকটা ছবিও আছে। তো এই বান্দেজটা আমার খুব পছন্দের। এখানে যে যে শাড়িগুলো রিসেন্টলি আমি পরবো বা পরা হয়নি অনেকদিন সেগুলো রেখেছি, যখনই শাড়ি পরার ইচ্ছা হবে জাস্ট বার করে নেব। এটা একটা কাঁথা স্টিচ, এটা শান্তনু নিজে হাতে কিনে এনেছিল, মানে এটা ওর পছন্দ করে আনা একটা স্টিচ, কাঁথা স্টিচ। এটা আমার খুব প্রিয়। রংটা হচ্ছে ডিপ মারুন, একদম কালচে মারুনের ওপরে পুরো অল ওভার সুতোর কাজ, খুব সুন্দর। আরও আছে, আরও আছে। এটা একটা গরদ, গরদের এই যে এখানে দেখা যাচ্ছে লাল পাড় আর গোল্ডেন বল আছে। আর এটা অ্যাকচুয়ালি গোল্ডেন কালারের সুতো দিয়ে ছোট্ট ছোট্ট বল আছে, অফ হোয়াইট কালারের, পুজোর সময় লাগে এরকম শাড়ি, আমার খুব পছন্দের। এটা একটা খুব সুন্দর শাড়ি, এটা আমার মা আমাকে গিফট করেছিল আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে, ফার্স্ট হ্যাঁ ফার্স্ট অ্যানিভার্সারিতে মা এটা আমায় গিফট করেছিল। এই শাড়িটা সিল্ক, কিন্তু দেখতে না অনেকটা বেনারসির মতো, খুব সুন্দর শাড়িটা।
আর এই একটা শাড়ি আছে, দেখা যাচ্ছে শাড়িটা, কালারটা এই দেখো। ও এই শাড়িটা আমার খুব প্রিয়, এটাও আমাকে আমার মা গিফট করেছে অ্যাকচুয়ালি। এই শাড়িটা, এই শাড়িটার কি যেন নাম, এই শাড়িটার একটা নাম আছে। কমিউনিটি ট্যাবে আমি এই শাড়িটা পরা একটা ছবি পোস্ট করবো, দেখবে শ্রীকে নিয়ে বসে আছি। আমার খুব পছন্দের শাড়ি। মানে এখানে এই ব্যাগটাতে অ্যাকচুয়ালি সেই শাড়িগুলোই রাখা আছে যেগুলো আমি নেক্সট যখনই পরতে ইচ্ছে করবে তখন পরবো, আর বাকি যেগুলো রিসেন্টলি পরেছি বা এখন পরবো না সেগুলো পেছনের ব্যাগে রেখেছি। এইভাবে আমি গুছিয়ে রাখি। আর এই শাড়িটা হচ্ছে আমার সাদের শাড়ি, লাল একটা শাড়ি, সাদের সময় শ্রী হবে সাত মাসের সাদে। এটা আমার ননদ আমাকে গিফট করেছিল, ননদের দেওয়া শাড়ি পরে আমি স্বাদ খেয়েছিলাম। এটাও একটা শাড়ি, এটাও খুব সুন্দর শাড়ি, এটাও শান্তনু গিফট করেছিল আমাকে। এই তো এই কটা মানুষ হয়, শাশুড়ি নয়, মা নয়, বর, এই এই তো মানুষ, আর ননদ, এরাই গিফট করে। আর এই শাড়িটা না কি নাম আমি জানি না, কিন্তু এই শাড়িটার পুরো গায়ে এরকম গোলাপ সুতো দিয়ে গোলাপ করা আছে, খুব সুন্দর। এগুলো প্যাকগুলো খুলে দেখাতে পারছি না, কারণ এগুলো সমস্ত একদম ধুয়ে ড্রাই ওয়াশ করে প্যাকিং করা। তো যখন পরবো তখন ছবি তো আপলোড করবোই, একটু সাসপেন্স থাক। তো হয়ে গেল, এই কটাই শাড়ি এখানে আমি রেখেছিলাম। এবার এগুলোকে ভেতরে রাখবো, আর এই ব্যাগটাকে আমার মাকে দিতে যাব। তো ওখানে আমার প্রচুর লোকজন, প্রচুর। আমরা হচ্ছি সবার ছোট শ্বশুরবাড়িতে, তাছাড়া আছে দুই দাদা, বড়দা ছোটদা, দুই বউ, বড় যা মেজো যা, তাদের দুটো করে পুচকু পুচকু ছানা ছানা আছে। তার একটা তো সদ্য, একটা এক আমার স্ত্রীর থেকে এক বছরের বড়, আর বাকি দুটোর তো টেনে পড়ে, তার মানে তারা যথেষ্ট বড়। আর হ্যাঁ, আমার ননদেরও তো একটা মেয়ে আছে, মাম কালকে এসেছিল জানো তো, Vlog করা হয়নি কালকে। আসলে কলকাতা থেকে ফিরে রোববারে আমি সারাটা দিন শুধু ঘুমিয়েই কাটিয়েছি। সারাটা দিন শুধু মনে হলো যেন মুনিশ খেটে এসেছি। বাস মানে সে কি বলবো, মুনিশ খাটলে যেরকম লাগে ঠিক সেই রকম মনে হচ্ছিল যেন মুনিশ খেটে এসেছি। তো সারাদিন আমি কোনো রান্না করিনি, হোম ডেলিভারি নিয়েছিলাম। ওই ব্লগ আর কি দেখাবো, রান্না করিনি, কিছুই করিনি। তো সারাদিন সত্যি কথা বলতে বড্ডই অসুস্থ লাগছিল নিজেকে। কলকাতার এই গরমে একদিনে যাওয়া আর সমস্ত কাজ। হ্যাঁ, বাই the way আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে আমি আর শান্তনু একই অফিসে চাকরি করি কিনা। না, আমরা একই অফিসে চাকরি করি না। ওর ও মানে আমরা গেছিলাম একটা প্রাইভেট কাজের জন্যে, মানে পার্সোনাল কাজের জন্য, ঘরা অফিসিয়াল কাজের জন্য নয়, এটা পারিবারিক ব্যাপার, ওই জন্য আমরা গেছিলাম। তো হয়ে গেছে ব্যাগ, তো ব্যাগের এরকমই ব্যাগ মায়ের দরকার ছিল, যার যার এরম চেন থাকবে অ্যাকচুয়ালি, যাতে মা এটাকে লাগিয়ে নিয়ে যেতে পারে। এই দেখো জামাও পরে নিয়েছি, মজার জামা দেখবে। এই দেখো ট্র্যাক স্যুটের ওপরে, ট্র্যাক স্যুটের ওপরে পরে নিয়েছি জামা, শুধু গেঞ্জিটা বদল করে নিয়েছি। যাকে এই তো এখানে যাই গিয়ে দিয়ে আসি। আর এই ছোট্ট পুচকু তালাটা খুঁজে বার করলাম। এবার চলো স্ট্যান্ড থেকে বার করে নিয়েছি, ব্যাগটাও হাতে করে ধরে নিয়েছি। কিছু নেওয়ার আছে? ও ঘড়ি পরানো হয়নি, সব চলে গেছি, কিছুই নেওয়ার নেই, শুধু ব্যাগ। মাকে যাবো আর দিয়ে চলে আসবো। অ্যাকচুয়ালি ওয়ালেট টোয়ালেট কিছু নিয়ে নি, মায়ের কাছে যাচ্ছি, ওয়ালেটের কি আছে, পেট ভর্তি খেয়ে নিয়েছি, আর খিদে পেলে মা খাওয়াবে। এমনিতে এখানে আর কিসব লেগে গেল। মা ভালো ভালো রান্না করে কিন্তু। তো সবাই বলো শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। চলো বেরিয়ে পড়ি। শান্তনু এখনো ফেরেনি, ওর আবার ফিরতে অনেক দেরি।
চালানোর কোনো উপায় নেই।
আজকে আমার অনেক হাঁটা হয়ে গেল। হ্যাঁ, মায়ের সঙ্গে তো দেখা হলো না, মা বাড়িতে নেই, তাই জাস্ট ব্যাগটা রেখে ফোন করে বলেই চলে এলাম। আর বললাম না মার কাছে গেলেই খাবার। এই যে এক টিফিন বক্স ভর্তি পাঁচ তরকারি, যেটা আমি খুব পছন্দ করি। তো এই তো ব্যাপার, এটা আমার কিন্তু শ্বশুরবাড়ির পাড়া। আর মা খাবার দিয়েছে, মানে রেখে গেছে আমার জন্য। মা জানতো, মা গেছে এক মামার বাড়ি, মামা শ্বশুরের কাছে, আমার মামা শ্বশুর। তো মায়ের সাথে এখন দেখা হলো না। আর মা আবার কালকে চলে যাবে, মাকে গিয়ে আবার রাতে ফোন করতে হবে, কথা তো হলো না সেরকমভাবে, তো কালকে দেখা হবে। ই এবার যাব আমার বাড়িতে, আমার বাপের বাড়িতে। এটা গেল শান্তনুর বাপের বাড়ি, এবার আমার বাপের বাড়িতে। সেখানে আছে শ্রী। এত হাঁটছি না, মানে আজকে মারাত্মক হাঁটা হলো, এত হেঁটেছি আর হাঁটছি যে মানে ওই পুরো ঘোরা হয়ে গেল। হ্যাঁ, গোটা দুটো তিনটে পাড়া ঘুরে হেঁটে হেঁটে ঘোরা হয়ে গেছে। আর এত হেঁটেছি যে আমার বিরিয়ানি হজম হয়ে গেছে। আমার মনে হচ্ছে একটু একটু খিদে পাচ্ছে। আমি অ্যাকচুয়ালি হচ্ছি পাক্কা ভুক্কার, খুব খাই, এই খুব খেতে ভালোবাসি। তো বিরিয়ানি পুরোই হজম হয়ে গেছে, কিন্তু এখনও হাঁটছি। আমার এইটা আমার বাপের বাড়ি। বাড়ি এসে গা ধোয়াও হয়ে গেছে, গা ধোয়া কমপ্লিট। মানে এখন যা ওয়েদার, পারলে তিনবার করে গা ধুতে হয়, আর কিছু বলার নেই। কিন্তু আজকে বিকেলবেলায় শ্যাম্পু করিনি, কারণ আমি সকালবেলায় আজকে কোনো রকমের শ্যাম্পুটা কমপ্লিট করে যেতে পেরেছিলাম, কারণ আমি এবার তেল লাগাবো মাথায়। মজার কথা বলি যে আমি না মেন পাউডার ইউজ করি বিকেলে স্নান করার পর, তখন আমার মনে হয় যে একটু স্ট্রং স্মেলটা ভালো লাগে। বাইরে থেকে এসে যাবতীয় যা রান্না বাটি রান্নাবাটি খেলা আর কি খেলা হয়েছে, এবার পুরো ভালো করে গা ধুলাম, ধোয়ার পরে ভালো করে চুল আঁচড়েছি, চুলের বাড়তি যা ধুলো সেগুলো বেরিয়ে গেছে, তেল লাগাবো। আর পাউডারের জন্য এটা শেয়ার করলাম। এই রকম যদি কেউ থাকো যে মেন পাউডার আর মেন বডি স্প্রে ইউজ করতে ভালোবাসো, কমেন্টে কিন্তু জানিও নিশ্চয়ই, আমারও ভালো লাগবে যে আমার মতো কাউকে পেয়েছি। সকালে খুব ভালো করে স্নান করা হয় না তাড়াহুড়ো করে, আর বিকেলে ভালো করে স্নান করি গরমকাল বলে অবশ্যই, আর তার থেকেও বড় কথা সকালে তাড়াহুড়ো করে হয় না, তো বিকেলে স্নান করার পর এই এই পাউডারটা আমি ইউজ করি। আর অনেক দিন আগে একটা ভিডিওতে আমাকে কেউ জানতে চেয়েছিল যে আমি নাইট কী ক্রিম ইউজ করি। তো পার্টিকুলারলি আমি খুব ডাই হ্যাট হার্ট ফ্যান এমন কিছু না, যখন যেটা ভালো লাগে তখন সেটা করি। শ্রীর এটা শ্রীর ক্রিম, এটা হচ্ছে মোদি কেয়ারের বেবি স্পা ক্রিম। এটা শ্রীর ক্রিম, তাই তো শ্রী? শ্রী পড়ছে, খুব মন দিয়ে পড়ছে, এই যে এত মন দিয়ে পড়ছে যে ওর হাই উঠে যাচ্ছে। তো যখন ইচ্ছে হয় তখন শ্রীর এই ক্রিমটাও ইউজ করি। আর এই ক্রিমটা আমি ইউজ করছি, এটা আমি দুটো কৌটো, হ্যাঁ দুটো, এটা দু নম্বর কৌটো ইউজ করছি। এটা হলো নেচার এসেন্সের Caressence golden age defining cream with lavender oil, almond oil R groundnut oil. এই ক্রিমটা কিন্তু খুব ভালো, বেশ একদম চ্যাটচ্যাটও করে না, আবার খুব ভালো এটাও দেয়, কি বলবো, নারিশমেন্টটাও দেয়। তো এইটা আমি এটা দু নম্বর কৌটো ইউজ করছি, ইউজ করে দেখতে পারো, এটা বেশ ভালো। পঞ্চাশ গ্রাম কিন্তু তোমার গোটা সিজন চলে যাবে। এই যে আমি এতটা খরচ করে ফেলেছি, বেশ ভালো। ইন্দুলেখা ইউজ করছি, তবে অ্যাকচুয়ালি এটা ফ্রিকোয়েন্টলি ইউজ করাটা উচিত। ফ্রিকোয়েন্টলি এই এই তেলটা আমার ইউজ করা হচ্ছে না, এই একটা সমস্যা। দুদিন ইউজ করছি, তিন নম্বর দিনে গিয়ে হচ্ছে না। তারপর একদিন অন্তর অন্তর খুব চুল উঠছিল মাঝে, একদিন অন্তর অন্তর এটা অ্যাপ্লাই করতে বলে। আর আমি অনেকেই আমাকে বলেছে যে কাজ হয়নি, কিন্তু আমার মনে হয় যে এটা যেভাবে লাগাতে বলে সেভাবে লাগালে আশা করি কাজ হতে পারে, জানি না, কারণ আমি নিজেও সেভাবে লাগাচ্ছি না। হ্যাঁ, তবে হ্যাঁ, মারাত্মক চুল উঠতো সেটা একটু বন্ধ হয়েছে, তার রিজন যে এটাই এটা বলবো না, বাট এর গন্ধটা আমার খুব ভালো লাগে। সেই নারকেল নাড়ুর মতো একটা গন্ধ, মানে একটা নারকেল নাড়ুর মতো গন্ধ, প্লাস এটা খুব একটা চিটচিটে না, দিলে মাথায় দিলেও না বেশ একটা সুন্দর ব্যাপার থাকে যে খুব চিটচিট করে না। তো এটা লাগিয়ে চুলটাকে একটু বে হালকা করে বেঁধে নিয়ে কোনো কি বলে সুতির কাপড় দিয়ে মাথায় দিয়ে শুয়ে পড়ি, বাস। খুব যে চিটচিট করে সেটা না, পরের দিন শ্যাম্পু জাস্ট একবার করলেই তেলটাও কেটে যায় খুব ভালোভাবে। তাই জন্য এটা আমার খুব পছন্দ হয়েছে, এ তাই জন্যে। আর নারিশমেন্টটা তো অবশ্যই দেয়। চুল ওঠা কতটা বন্ধ করতে পেরেছে আমি এই কদিনে বুঝতে পারিনি, কারণ এটা যেভাবে প্রেসক্রাইব করা উচিত, মানে যেভাবে বলে সেভাবে আমি করিনি। প্রেসক্রাইব বলবো না, ডাক্তার তো কিনতে বলেনি আমাকে, আমি জাস্ট নিজেই কিনেছি। কিন্তু এটা যেভাবে লাগাতে বলে, যাদের খুব বেশি চুল উঠছে তাদের একদিন অন্তর অন্তর বা সপ্তাহে তিন দিন, আমার সপ্তাহে তিন দিন হয়নি লাগানো, তো একে দোষ দেওয়া যায় না। করো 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 না।
হেয়ার ম্যাসাজ করার জন্যে নখ কিন্তু একদম ব্যবহার করা উচিত না। নখের জন্যে স্ক্যাল্প কিন্তু চিড়ে যায়, তারপর খুব ইচিনেস হয়। চিড়ে গেলেও কিন্তু অনেক সময় আমাদের স্ক্যাল্প কুটকুট করে, ইচিনেস হয়, আমরা ভাবি যে বুঝতে পারি না, আরও বেশি করে চুলকে দিই। অনেক সময় দেখবে গায়ে চিড়ে গেলে সেই জায়গাটা খুব সুরসুর করে, মনে হয় যেন চুল করছে। ঠিক স্ক্যাল্পের ক্ষেত্রেও তাই হয় না। তবে তোমরা ইউটিউবে সার্চ করে নিতে পারো, খুব সুন্দর জাপানিজ শিয়াৎসু মাসাজ আছে, যেগুলো খুবই ভালো মাথার জন্যে, এমনকি বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্যেও কিন্তু মাথার মাসাজ আর চোখের মাসাজ খুব জরুরি, কারণ ওদের ভীষণ স্ট্রেস যায় চোখের ওপরে বিশেষ করে। আর শুধুমাত্র মানে মাথা খাটানো, সেটা নিয়ে পড়া, সকালবেলায় ঘুম থেকে ওঠা থেকে শুরু করে টিউশন, তাছাড়া স্কুল, নানা রকমের অ্যাক্টিভিটিস, এই জন্যে যে বাচ্চাদের ব্রেনের ওপরে যে প্রেশারটা পড়ে, তো সেটার জন্যে কিন্তু এই মাসাজগুলো, অয়েল মাসাজ খুবই ভালো, যেটা পুরোনো দিনে মা ঠাকুমারা করে থাকতেন। এখন আমরা না তেল দিতে ভয় পাই, কারণ আমাদের মনে হয় যেন তেল দেওয়াটা অনেক বেশি সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে, তেল দিয়ে শ্যাম্পু করাটা বাধ্যতামূলক একটা হয়ে যায়, না হলে তেল মাথায় নিয়ে তো আর বেরোতে পারছি না। হয়তো আমার মনে হয় এটা আমার কারণ, হয়তো তোমাদেরও কোনো কারণ থাকতে পারে, নিশ্চয়ই জানিও। চেপে ধরে এরকমভাবে যদি মাসাজ করো, আর পুরো মাথাটায় এটা এই আঙুল দিয়ে চেপে চেপে মাসাজটা, শুধু চেপে চেপে মাসাজটা, এটা বেসিক, একদম বেসিক, এটা খুব হেল্প করে বাচ্চাদের। আর চুলের পেছন দিকে এইখানটায়, তো এই মাসাজটা যদি, হ্যাঁ হচ্ছে করো, এই মাসাজটা যদি করে বেসিক মাসাজ, কিন্তু অনেক স্ট্রেস রিলিফ হয়। মাথা যন্ত্রণা যেটা হয়তো ওরা অত ছোট বাচ্চা তো অত আমল দেয় না যে যন্ত্রণা হচ্ছে বা কিছু, সেখান থেকে রিলিফ পাওয়া যায়। আর চোখের মাসাজটা আমি দেখিয়েছিলাম, সেই মাসাজটা অনেক পুরনো একটা ভিডিওতে আছে আমার, খুবই খুবই ভালো। আর তোমরা যদি বলো তাহলে সেই মাসাজটা আমি কিন্তু আবার দেখাতে পারি তোমাদের জন্য, তবে কমেন্টে কিন্তু জানাতে হবে। আর একটা কিন্তু কথা ভাই একটু বলবো, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করো, এত ভালোবাসা পাচ্ছি, এত সুন্দর সুন্দর কমেন্টস থাকে, তো একটু সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা বাজিয়ে দিও। আর যারা আমাকে ইনস্টাগ্রামেও মানে আমার সঙ্গে কানেক্টেড থাকতে চাও, ইনস্টাগ্রামে আমার এই একই নামে পেজ আছে, মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, ফেসবুকেও আমাকে এই একই নামে পেজে পাবে। তো real life real me by Tania বলে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। ওখানেও কানেক্টেড থেকো, ওখানেও আমি ছবি আপলোড করি, ওখানেও আমি অ্যাক্টিভ থাকি, তো ওখানেও তোমরা এসো আমার সাথে দেখা করতে, আমার কিন্তু খুব ভালো লাগবে। এইটা আমি এই অনেক দিন আগে একটা ভিডিওতে দেখেছি, দেখো সত্যি কথা বলাটাই ভালো, যেটা আমি জানি সেটা নয়, এটা একটা ট্রিক্স যেটা আমি অনেক দিন আগে একটা ইউটিউব ভিডিওতেই দেখেছিলাম। খুব বেশি ইউটিউব ভিডিও দেখা হতো না, কিন্তু কিছু কিছু ভিডিও খুব অ্যাট্রাকটিভ হয় তো। তো জাপানিজরা যারা কি করে, এই চিরুনিগুলোকে, কাঠের চিরুনিগুলোকে দুটো কারণে তেলের মধ্যে ভিজিয়ে রাখে। এক তো কাঠ তেলের খুব ভালো থাকে, কাঠ নষ্ট হয় না, আর দ্বিতীয়ত ওই চিরুনি দিয়ে চুল আঁচড়ালে খুব সুন্দরভাবে চুল মানে চুলের তেলটাও যায়, চুলের একটা মাসাজও হয়। আর কাঠের চিরুনিটা আমি কিনেছিলাম ভাইজাগ থেকে, সম্ভবত আরাকু ভ্যালির ওখানের যে সবগুলো দোকানগুলো, এটা পুরো এক কাঠের তৈরি একটা চিরুনি। চিরুনিটা কিন্তু খুব সুন্দর, দেখো কোথাও কোনো খড়খড়ে ব্যাপার নেই, কিচ্ছু নেই। তো এরকম চিরুনি দিয়ে চুল আঁচড়ালে না চুলটা ভালো থাকে। আর কাঠের চিরুনি কেনার সময় অবশ্যই একটু খেয়াল করে নিতে হবে যেন এই দাঁড়াগুলো কোথাও এবড়ো খেবড়ো খড়খড়ে না থাকে, সেক্ষেত্রে কিন্তু চুল আটকে আটকে চুলের যে স্ট্রাকচার সেটা নষ্ট হতে পারে। আর এই চিরুনিটা খুবই খুবই ভালো লাগে, এর পুরো মুখগুলো এত সুন্দর যে মাথায় একটু আঁচড়ালেই না একটা মাসাজের মতো ফিলিংস আসে। তো আমি কী রকম করে আঁচড়াই, তোমরা ইচ্ছে করলে এটাকে এরকম ছোট চিরুনিও নিতে পারো, যেটা যেই চিরুনিটা এইটুকু হয়, আর সেই চিরুনিটাকে একটা তেলের বাটির মধ্যে সারা রাত ভিজিয়ে রাখতে পারো, আর সে কিংবা অনেকক্ষণ ভিজিয়ে রেখে চুলে আঁচড়াতে পারো। করো করো করে নাও করে নাও। তো আমি না যেটা কয়েকটা করো, তারপর আমি অন্য পড়া পড়াচ্ছি।
অনেক পেজ বড়।
আর তার আমি যেটা করছি সেটা হলো, এখন এইটা আছে, অন্য সময় যে তেলই ব্যবহার করি না কেন হাত দিয়ে সেই তেলটাকে আমি লাগিয়ে নিই। আর তোমরা ইচ্ছে করলে অনেকক্ষণ তেলটাকে ভিজিয়ে রাখতে পারো। এই দেখো, দেখতেই পাচ্ছ তেলটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে? এই দেখো তেলটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে একটুখানি এইভাবে স্প্রেড করে নিচ্ছি। তবে হ্যাঁ, এটাও মানতে হবে যে ভিজিয়ে রাখলে যে যতটা সুন্দর কাজ হয়, এইভাবে কিন্তু অতটা সুন্দর হয় না একেবারে। ইউজ করতে করতে এটা ভালো হয়। আর আরও একটা কাজ করতে হবে, যেটা হলো এটা ইউজ করার পর একটা পরিষ্কার প্লাস্টিকে হোক বা কোনো র্যাপ করা ওই যে ফয়েল পেপারগুলো হয়, ফয়েল পেপারের মধ্যে র্যাপ করে তোমরা এটাকে অবশ্যই রাখবে, কারণ এই চিরুনিটা তেল তেল লেগে থাকবে চিরুনিটাতে, আর চিরুনিটাতে তেল লেগে থাকার জন্য কিন্তু ধুলো ময়লা খুব বেশি আটকাবে। আর কাঠের চিরুনি রোজ রোজ তো পরিষ্কার করা যায় না, সেই জন্যে বেশ কিছুদিন অন্তর অন্তরই পরিষ্কার করতে হয়। অবশ্যই চেষ্টা করবে পরিষ্কার চুলে তেল দিতে, যাতে নোংরা এখানে না আটকায়। আর দ্বিতীয়ত হলো ব্যবহার করার পর এটা অবশ্যই একটা ফয়েল পেপার হোক বা প্লাস্টিক প্যাকেটে সুন্দরভাবে মুড়িয়ে রাখলে চিরুনি বহুদিন পর্যন্ত ভালো থাকে আর চুলও বহুদিন পর্যন্ত ভালো থাকে।
চিরুনি দিয়ে আঁচড়ানোর জন্য কিন্তু ব্লাড সার্কুলেশনটাও খুব ভালো হয়, যেহেতু বেশ স্ক্যাল্পে এইভাবে বসিয়ে আঁচড়াচ্ছি সেই জন্যে ব্লাড সার্কুলেশনটাও ভালো হয়। নিশ্চয়ই ট্রাই করে আমাকে জানিও যে একটুও কাজে লাগলো কি না। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ শ্রীকে এবার পড়াতে হবে। শ্রীর সামনেই এক্সাম, আর শ্রীর যে টিচার পড়াতে আসতো সে অসুস্থ হয়ে যাওয়ার জন্য এখন পড়াতে আসতে পারছে না। তাই আমার ভাই সকালটায় পড়ায়, যখন সকালে আমাদের অফিসের রাশটা থাকে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সিয়া।
এই এইটাও করবো।